যে আপুরা একটা ভালো মানের বিউটি cream চাচ্ছেন, যেরকম হচ্ছে whitening cream, আপনার চাচ্ছেন যে দাগও দূর করবে প্লাস হোয়াইটিং এর কাজ করবে, এই একটা প্রোডাক্ট নিয়ে আসছিলাম, যেটা হচ্ছে Pearl beauty cream. Parle beauty cream এটা হচ্ছে দুবাইয়ের একটা প্রোডাক্ট, কিন্তু কোম্পানি হলো পাকিস্তানি, কিন্তু মাল আসে দুবাই থেকে, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এটার মধ্যে একটা লোকাল বেরোইছে, অনেকে যা আমাদের কাছ থেকে যারা নিচ্ছেন তারা তো জানেন যে আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট দিয়ে থাকি। unique cosmetic চেষ্টা করে সবসময় কাস্টমারদেরকে ভালো রেসপন্স এবং ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য, কারণ বিজনেসটা কিন্তু একদিনের জন্য না। ভালো প্রোডাক্ট দিলে আপুরা চেষ্টা করবে একটা দোকান থেকে নেওয়ার জন্য। ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট যারা নিবে তারা ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবে। একদম সাত দিনের মধ্যে আপনার ফুল বডিটাকে ফেসটাকে ফর্সা করার জন্য বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট, যেটা হচ্ছে Parley beauty cream. আপনার চার টাকায় cream, এটা ক্রিমে কাজ করবে চারটা, বয়সের ছাপ দূর করবে, ফর্সা করবে, স্কিনের দাগ টাগ থাকলে এগুলো দূর করবে। যারা এই প্রোডাক্টটা নিয়েছেন তারা তো এটা ভালো মানের একটা রেজাল্ট জানেন, আর যারা নতুন নিতে চাচ্ছেন তারা বলবো যে এই প্রোডাক্টটা নিতে পারেন, নিঃসন্দেহে ভালো হবে এবং গ্যারান্টি সহকারে খুবই ভালো। যারা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।